আওয়ামী লীগকে মোহাম্মদপুরে গ্রেফতার করতে হলে কোনো আলাদা আইন দরকার নাই। মামলা হয়েছে, সেই মামলাগুলো অনুযায়ী এখন পর্যন্ত আওয়ামী লীগের দোসরদের এখন পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না। যে ছাত্র জনতা মোহাম্মদপুর থেকে সেই সন্ত্রাসী চাঁদাবাজ বাহিনী যাদেরকে বিতাড়িত করেছে, সেই ছাত্র জনতা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে তাদের বিচার কিন্তু নিশ্চিত করবে। আওয়ামী লীগ একটি খুনিদের দল, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ এই আওয়ামী লীগ 2009 সালে আমার দেশপ্রেমিক সেনাবাহিনীদের হত্যা করেছে, 2013 সালে নিরীহ আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের হত্যা করেছে। পুরো 15 বছর তারা গুম খুন করেই তারা চলেছে।
অবিলম্বে আওয়ামী লীগের বিচার শুরু করুন। বিচার চলাকালীন সময়ে আওয়ামী লীগ যেন কোন প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে না পারে, সেই দায়িত্ব প্রশাসনকে নিতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এনসিপির ভাইদেরকে বলতে চাই, গণ অভ্যুত্থান শেষ হয়নি, গণ অভ্যুত্থানের যোদ্ধারা রাজপথ ছাড়েনি। আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা মাঠে নামার আগে ভাববেন, এই গণহত্যা করে আপনারা আবার মাঠে নামার আগে মনে করবেন যে এনসিপির লোকজন এই গণ অভ্যুত্থানের যোদ্ধারা এখনো মাঠে আছে, সুতরাং আপনাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের একটা থানাপোনাও যেন মাঠে না নামতে পারে।
যে আওয়ামী লীগ এটি কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক শক্তি নয়, বরং আওয়ামী লীগ একটি মাফিয়া শক্তি, আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল। কোন গণহত্যাকারী দল বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আগামীতে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। এখন আমরা দেখছি ইনিয়ে বিনিয়ে এদেশ থেকে কিংবা বিদেশ থেকে বিভিন্ন বিভিন্ন শক্তি আমাদেরকে বলতে চায় যে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেটি নাকি গণতান্ত্রিক হবে না। আমরা বলতে চাই, কোন মাফিয়া গোষ্ঠী যারা বাংলাদেশের গণতন্ত্রকে টুটি চেপে ধরে হত্যা করেছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের যে রাজনৈতিক জনগোষ্ঠী আছে, তরুণ জনগোষ্ঠী আছে, তাদেরকে ধ্বংস করেছে, বাংলাদেশের যে আলেম ওলামা আছে তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, তারা বাংলাদেশে আর কোনোদিনও রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না।
আমরা জুলাই আগস্টে দেখেছি আমাদের ভাইদের উপর যেমনি ভাবে নির্যাতন নিপীড়ন চলেছে, নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, যেমনি ভাবে পুড়িয়ে মেরেছে, সেই হত্যাকাণ্ড আমরা দেখেছিলাম জার্মানির নাৎসি পার্টি করতে। অতএব নাৎসি পার্টি যদি নিষিদ্ধ হতে পারে, বাংলাদেশকে আওয়ামী লীগকেও বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিষিদ্ধ করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।